বিকেলবেলা বানিয়ে নিলাম অনেকগুলো ছোটো ছোটো পরোটা। শুধু আমি আর আমার ছোটো ছেলে খাবো, আমার হাজব্যান্ড খায় কিনা জানি না, জিজ্ঞেস করবো ওকে। তো বানিয়ে নিলাম বৃষ্টির দিনে গরম গরম পরোটা। আমি কই? অনেক পচা হয়েছে কিন্তু। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো চাটা বসিয়ে দিলাম। ফ্লাক্সটা ধুয়ে নেব বিড়ালগুলোর জন্য, মাংস সিদ্ধ দিব। আজকের ওয়েদারটা খুবই ভালো, একেবারে বৃষ্টি হওয়ার পর একটা ঠান্ডা আবহাওয়া বিরাজ করতেছে, খুবই ভালো লাগতেছে। ফ্লাক্সটা ধুয়ে নিলাম, দুধ চিনিগুলো নিলাম, চাটা বানিয়ে নেবো ফ্লাক্সে। বিড়ালগুলোকে খাইয়ে দিয়ে আসবো। তো চাটা হয়ে গেল, আসতেছি, দিব।
চাটা বানিয়ে নিচ্ছি। এই আসো, আমি খাই ফেলতেছি, কে খাবে আসো। নাস্তাটা খেয়ে নিব, সবগুলোকে খাইয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড আজকে নাস্তা খাই ফেলছে তাড়াতাড়ি।